নজর রাখবো পরবর্তী সংবাদে। ছিন্নমস্তা কালীবাড়ি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বনমহোৎসব এবং বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় সোমবার। অনুষ্ঠান পরিচালনা করেন প্রাক্তন শিক্ষক প্রণয় কান্তি সেন এবং তার সাথে সহধর্মিনী প্রাক্তন শিক্ষিকা ফাল্গুনী সেন উপস্থিত ছিলেন। রামকমল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পাঞ্চালী ভট্টাচার্য, স্কুলের ছাত্রছাত্রী এবং অন্যান্যদের উপস্থিতি লক্ষণীয় ছিল আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। কৈলাসহর থেকে আগরতলাগামী 208 জাতীয় সড়ক, সেখানের কীর্তনতলী এলাকায় শতবর্ষ প্রাচীন ছিন্নমস্তা কালীবাড়ি। প্রত্যেক দিনই রাজ্য বহির্রাজ্যের শতাধিক পুণ্যার্থীদের আগমন ঘটে, সকলেই ভিড় জমান। সোমবার সকালে সেই কালীবাড়ি প্রাঙ্গণে ছিল একেবারে অগণিত ভিড় এবং আজকের এই বিশেষ অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে বৃক্ষরোপণ করা হলো। বৃক্ষরোপণ কর্মসূচিতে ছিলেন রামকমল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় কৃষ্ণচূড়া, পলাশ, বকুল এবং আমলকি সহ বেশ কিছু বৃক্ষের রোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্টরা। তবে কি বক্তব্য উঠে এসেছে, স্কুলের পড়ুয়াদের কতটা উৎসাহ লক্ষ্য করা গেছে আজকের কর্মসূচিকে ঘিরে, শুনুন।
যে বনমহোৎসব বা বৃক্ষরোপণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সফল করে তোলার জন্য আমি ছিন্নমস্তা কালীবাড়ি কমিটিকে অন্তর থেকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই রামপুর হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী পাঞ্চালী ভট্টাচার্য মশাই এবং স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে সবাইকে আজকের এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য এখানে উপস্থিত হওয়ার জন্য। অ্যাকচুয়ালি বৃক্ষরোপণ অনুষ্ঠান করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির কাছ থেকে আমরা যেগুলো ছিনিয়ে নিয়েছি, অর্থাৎ প্রকৃতির বনটাকে আমরা প্রকৃতির কাছ থেকে, প্রকৃতি মার কাছ থেকে আমরা ছিনিয়ে নিয়েছি। এখন সময় এসেছে, উপযুক্ত সময় এসেছে আমরা আবার তার কুলে তার সন্তানকে তুলে দেওয়া। বৃক্ষ হচ্ছে বন সৃজনের, বৃক্ষরোপণ হচ্ছে বন সৃজনের একটা উপায় এবং এই বন সৃজনের মাধ্যমেই আমরা প্রকৃতিকে তার সন্তান তার কাছে তুলে দিতে চাইছি। এবং আমরা যারা সভ্য বলে আমরা দাবি করি, আমরা যাতে সুস্থভাবে এবং বেঁচে থাকতে পারি, একটা সুন্দর পরিবেশে বেঁচে থাকতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকেরই ভূমিকা গ্রহণ করা দরকার। ছাত্রছাত্রীরা যারা আছো, তারা যখন আস্তে আস্তে বড় হবে, এগুলো খেয়াল রাখবে যে এই যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি, আজকে থেকে 200 বছর আগে একটা বন ছিল, জঙ্গল ছিল, কিন্তু আজকে আমরা বসতি গ্রহণ করা এখানে সমস্ত জঙ্গল আর নেই। তাই এখানেও আমাদের জঙ্গল সৃষ্টি করা দরকার, বন সৃষ্টি করা, তার জন্য এই উদ্যোগ। আমি সবাইকে ধন্যবাদ। এরকম তোরা নিজেদের মধ্যে উদ্যোগটা রাখবে এবং যে গাছগুলো আজকে আমরা লাগালাম সবগুলো গাছই যেন আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করি, সেই প্রতিজ্ঞা এখানে করে যাব। সবাইকে ধন্যবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য আজকের এই কর্মসূচি প্রসঙ্গে। তবে কর্মসূচির মধ্য দিয়ে একটাই তারা বার্তা দিলেন যে শুধুমাত্র বৃক্ষরোপণ করলে হবে না, আগামী দিনে তার রক্ষণাবেক্ষণ এবং পরিবেশকে সুরক্ষা করতে হবে, বিশেষ করে ছাত্রছাত্রীদের বা আগামী ভবিষ্যৎকে সেই দায়িত্ব নিতে হবে, এমনটাই বললেন কৈলাসহরের বিশিষ্টরা। ছোট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।